সাইজ দেখ। না না নেবো না নেবো না নেবো।
দারুণ সাইজ তো,
কত করে ওজন আছে? কতটা?
দারুণ সাইজ।
হ্যাঁ দারুণ সাইজ আছে, বড় সাইজ দেখে দাও।
হ্যাঁ এই মালটা ঠিক আছে।
তিনটে তিনটে
না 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 না, এইগুলো ঠিক আছে, ভালো আছে এগুলো। হ্যাঁ ওরে বাবা, হ্যাঁ বিশাল সাইজ। আজকে আমরা মুরগি নিতে এসেছিলাম দুটো, কিন্তু এত ভালো মুরগি দেখেছি নিয়ে তিনটে নিলাম শেষে।
ওই দেখো কি নিয়ে এসছি আজকে। দেখো সাদা ধবধবে কি নিয়ে এসছি।
তনু আয় দেখবি কি নিয়ে এসছে।
হ্যাঁ, কি
দেখ কতগুলো
ওরে বাবা,
সাইজ দেখ আজকে।
ঝুটি, দেখ কত বড় বড়,
তাই তো দেখছি গো মা, কত বড় বড় ঝুঁটি তো,
লালের মধ্যে সাদা, দারুণ লাগছে দেখতে বল,
মোটা দেখো খালি ঝুঁটিগুলো,
ওজন আছে মুরগি কটা, এক একটা ওজন প্রায় দু কেজি করে।
তাই নাকি? দারুণ কিন্তু মুরগিগুলো।
অনেক রকমের মুরগি দেখেছি, কিন্তু এই ধরনের মুরগি কিন্তু আমরা কমই দেখেছি।
হ্যাঁ
এত বড় ঝুটিওয়ালা মুরগি।
দারুণ মুরগিগুলো, সাদার ভিতরে লাল ঝুঁটি, দারুণ লাগছে কিন্তু।
দারুণ লাগছে।
হ্যাঁ
এর আগে যে ককটেল মুরগি এনেছিল অত বড় ঝুটি ছিল না বল।
হ্যাঁ
এটার ঝুটি বিখ্যাত একদম। দেখ বাপরে বাপ কি ঝুটি।
নমস্কার বন্ধুরা, এই দেখুন আজকে বাবা সুখবাজার হাট থেকে তিনটে ককটেল মুরগি নিয়ে এসেছে। তো আজকে একটা মুরগি রান্না করব, আর দুটো আমরা সোমবার দিন পিকনিক করব অজয় নদীতে, তার জন্য এই দুটো মুরগি রেখে দেবো। বাবা নাও একটা মুরগি কেটে দাও।
বেশ ঠিক আছে, একটা মুরগি আমি কেটে দিচ্ছি।
চলো তাহলে রান্নাঘরের দিকে।
চলো।
সবার প্রথমে জিরে আর ধনেটা বেটে নেব।
আজকে মাংসের পিসটা কেমন করবো গো?
আজকে হান্ডি চিকেন রান্না হবে, পিসটা বড় করবে না ছোটও করবে না।
মাঝামাঝি?
হ্যাঁ
বেশ তাই হবে। আগে পিস পিসগুলো করে নিই, তারপরে বটি দা দিয়ে কেটে দেবো। এই দেখো আমার কিন্তু মাংস কাটা হয়ে গেছে। তোমরা এবার রান্না বান্না করো, আমি কিন্তু বাজারে চললাম। ভালো করে ধুয়ে নিও।
বেশ বেশ। এবার আদা রসুনটা একসাথে বেটে নেব।
তনু, মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম, মশলাগুলো বেটে দিয়েছি, তাড়াতাড়ি রান্নাটা কর।
হ্যাঁ ঠিক আছে। এবার সব রকম মশলাগুলো দিয়ে মাংসটা মেখে নেব। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, টমেটো, হলুদ, আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, মিট মশলা, নুন, শুকনো লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবার শেষে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে মাংসটা মেখে কুড়ি মিনিট রেখে দেবো। আলুটা ভেজে নেব, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। কুড়ি মিনিট হয়ে গেছে, এবার ঢেকে রাখা মাংসটা দিয়ে দেবো। আপনারা কে কে এই ককটেল মুরগি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাংস থেকে অনেকটাই জল বেরিয়েছে।
গরম মশলাটা বেটে নেব।
হান্ডি চিকেন রান্না হয়ে গেছে, এবার গরম মশলা দিয়েই নামিয়ে নেব। সেন্টটা কিন্তু আজকে দারুণ বেরিয়েছে।
তনু, সেন্টটা কিন্তু দারুণ আসছে, তো তাড়াতাড়ি দে,
হুম, এই তো দিচ্ছি।
এত লেট করছিস কেন? যা থালা।
এ নাও মা, বাবাকে দিয়ে দাও, বাবা খেতে লাগুক।
দাঁড়া, ভাতটা আগে দি।
কালারটা তো দারুণ এসছে,
গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে বলো।
হুম,
খেয়ে দেখো।
গোটাটাই ঢেলে নিলাম। মাংসটা কিন্তু হ্যাভি নরম হয়েছে, আর তরকারিটা বেশ একটু ঝাল ঝাল হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগছে,
মাংসের তরকারি একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে খেতে।
দারুণ নরম হয়েছে। ককটেল মুরগি আজকেও কিন্তু ফাটাফাটি, খেতে দারুণ লাগছে।
হ্যাঁ, যেমনি নরম হয়েছে তেমনি স্বাদও হয়েছে।
মাংসটা দেখুন কত সুন্দর নরম হয়েছে, দারুণ লাগছে কিন্তু খেতে।
মাটির হাঁড়ির রান্না, যে কোনো মাংস আপনারা বাড়িতে এই মাটির হাঁড়িতে রান্না করে খেয়ে দেখবেন, এর টেস্টই কিন্তু আলাদা। এই বাটিতে দাও, বাটিতে দাও। এই দেখুন, এটা হচ্ছে আমড়ার চাটনি, এটা বিলেতি আমড়া বলে। এই চাটনি হলে তো আরও ভালো লাগে।